Hello viewers, Coffee with Moon celebrity শোতে সবাইকে শুভেচ্ছা। সঙ্গে আছি আমি মুন। আজকে আলোচনার জন্য গণকণ্ঠ স্টুডিওতে রয়েছেন কবি, কথা সাহিত্যিক, শিক্ষিকা সাইদা আজিজ চৌধুরী। চলে যাচ্ছি সরাসরি তার কাছে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
শুভ সন্ধ্যা গণকণ্ঠের পক্ষ থেকে।
আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের দর্শক যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি।
কুষ্টিয়াবাসীর প্রত্যাশা পূরণে বেক্সি ফেব্রিক্স এখন কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার শপিং মল, দ্বিতীয় তলা, এনএস রোড, কুষ্টিয়ায়। আপনারা সকলে আমন্ত্রিত।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমার একদম সরাসরি কিছু কোশ্চেন আছে, যেটা আপনি তো সোশ্যাল ওয়ার্কে আছেন, হ্যাঁ, সমাজসেবিকা নিয়ে কাজ করছেন, তো আপনার মোটামুটি ভালো একটা সুনাম আছে। যেমন আপনার এর আগে সমাজ পরিবর্তনের যে কবিতা ফাউন্ডেশনের আপনি তো একজন চেয়ারম্যান, তো এই সম্বন্ধে যদি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
শফক ফাউন্ডেশন আমরা করোনাকালীন সময় থেকে কাজ করছি। তো তখন ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া হয়েছে আমাদের এই ফাউন্ডেশন থেকে। আর এটার প্রতিষ্ঠাতার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন প্রকাশক আবুল খায়ের, প্রতিবিম্ব প্রকাশ তার প্রকাশনার নাম।
আচ্ছা।
তো তিনি প্রতিষ্ঠাতা, আর আমি উনি রেখেছেন আমাকে চেয়ারম্যান হিসাবে আছি এবং তার সঙ্গে আছি আমি।
জি।
আর করোনা সময়কালীন কথাটা বললাম, তারপরে যে এই বন্যা হয়, কখনো গত বছর যে বন্যাটা হয়ে গেল, আমরা কালেক্ট করেছি, ফান্ড ক্রিয়েট করে তারপর যেভাবে সম্ভব সেটা পাঠিয়ে দিয়েছি স্থানে স্থানে। এইভাবে আর কি কাজ করি যখন যেটা। তারপরে শীতকাল আসলে আমরা কিছু কম্বল, গরম কাপড় এগুলা আমাদের দেওয়া হয়। আর এইটা এক ধরনের আমি ফাউন্ডেশনের মাধ্যমে যেটা করি। আর আরেকটা কিছু আমি ব্যক্তিগতভাবে করি, এটা আমি খুব একটা কাউকে বলি না, নিজেদের মধ্যে একটা আমার নিজের নিজস্ব ব্যক্তিগত কিছু থাকে, উদ্যোগ থাকে।
অনেক পরিবার যারা পড়ে গেছে বা আর্থিক সহায়তার সহযোগিতার জন্য আপনি যতটুকু পারেন মানে ওইভাবে আপনি সহযোগিতা করে আসছেন বিগত বছরগুলোতে, তো এটা আমরা জানতে চাই এবং দর্শকরাও জানতে চায়।
যেমন জানা গেল যে কোনো একজনের ছেলে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে, কিন্তু তার ফিসটা এককালীন দিতে হয় একটা, তো সেই ফিজের টাকাটা নাই।
হুম
তো আমি সেটা আর কি যেভাবেই পারি সেটা আমি দিই।
হুম
তারপর আমি এই ব্যক্তিগত জিনিসগুলো আর কি খুব বেশি বলতে চাই না, কারণ যাদেরকে সাহায্য করেছি তারা হয়তো দেখবে, তারা কিছু মনে করতে পারে, কষ্ট পেতে পারে। তো দান এমন একটা জিনিস, এটা আমার মনে হয় এটা একটু গোপন রাখা ভালো। আপনি জিজ্ঞেস করেছেন, তার উত্তরে আমি এটুকু বললাম।
আচ্ছা, আর সোশ্যাল ওয়ার্কে তো অনেক ধরনের সোশ্যাল ওয়ার্ক থাকে, সোশ্যাল ওয়ার্কে কি কি ক্রাইটেরিয়া প্রসেসিং আপনি যে কাজগুলো করেন?
আমি সাধারণত দেখা যায় আমার যতটুকু আমি যে অবস্থানে আছি আর কি, আমি শিক্ষক মানুষ, আমার অনেক টাকা পয়সা নেই, কিন্তু তার থেকেই আর কি আমি যতটুকু পারি, একটা তো বললাম এইভাবে আমি পরীক্ষার ফিস দিই, বা কারোর বই কেনার যদি টাকা না থাকে আমি সেটা দিই, বা এরকম দুস্থ কোনো মহিলা যদি থাকে, আমার আত্মীয় স্বজন হোক বা বাইরের হোক, আমি অনেক সময় আমার নিজের কাছে শেল্টারও দিয়েছি মানুষকে। করোনার সময় যারা খুব বিপদগ্রস্ত ছিল তাদেরকে এনে আমার কাছে আমি রেখেছি।
কুষ্টিয়াবাসীর প্রত্যাশা পূরণে বেক্সি ফেব্রিক্স এখন কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার শপিং মল, দ্বিতীয় তলা, এনএস রোড, কুষ্টিয়ায়। আপনারা সকলে আমন্ত্রিত।
এরকম আর কি।
সামাজিক যে কাজগুলা, কল্যাণময় যে কাজগুলা, আপনি তো অনেকগুলা গুণের অধিকারী। যেমনি আমি জানলাম যে আপনি একজন শিক্ষিকা ছিলেন, লেখক ছিলেন, কিন্তু এই সেবাটা যে কিভাবে বেছে নিলেন এটা?
এটা মন থেকে এসেছে। মন থেকে আমি ছাত্র জীবনেও যখন কোনো কেউ আসতো, এসে আমার এই শব্দটা বলতে আমার ভালো লাগে না, মানে আমি বলবো যে তার নিড আছে সেই জন্য সে এসেছে, এসে দেখতাম আমার বাবা মার কাছে কিছু চাইছে, তো যেটা বলা হয় বাংলায় ভিক্ষুক, আমি এই ওয়ার্ডটা বলতে চাই না, কারণ আমার কাছে ভালো লাগে না এই ওয়ার্ডটা বলতে, কষ্ট হয়। তো আমি এরকম মানুষ দেখলে নিজের জামা কাপড় যা কিছু আছে আমি তখন খুব বেশি বুঝতাম না, এটা আমার মন থেকে মানে আমি কেমন যেন একটা মনে হতো আমার এটা করতে হবে, এই তাগিদ থেকে আমি আমার কেমন যেন একটা মনে হতো মানুষ হিসাবে আমার একটা দায় আছে, এই দায় থেকে আমি দেখা যেত আমার নিজের কাপড় চোপড় থেকে কিছুটা বেছে বেছে বের করে মা এইগুলো আমি দিয়ে দেব, তো মা বললেন আচ্ছা দিয়ে দাও, তো আমি দিতাম। এইভাবে আমার শুরুটা এইভাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আপনার ফাউন্ডেশনে তো যে সামাজিক কবিতা যে ফাউন্ডেশনটা পরিবর্তনের অঙ্গীকার যেটা বলা আছে, আমরা জানি যতটুকু, তো আপনার এই ফাউন্ডেশনের ইসের যে পরিবর্তে আর কি নেক্সট কোনো আপনার কোনো চ্যালেঞ্জ আছে কিনা দেশ বা দেশের বাইরে? এখন তো আপনারা বর্তমানে সেবা দিচ্ছেন দেশের জন্য, এই দেশের বাইরে কি আপনাদের প্ল্যাটফর্ম তৈরি করার কি কোনো পরিবর্তনের ইচ্ছা আছে কিনা যদি বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, প্রথমে আমি এই ওয়ার্ডটাকে, এই সেন্টেন্সটাকে আমি একটু এক্সপ্লেন করি। সমাজ পরিবর্তনে কবিতা, সমাজ পরিবর্তন, কবিতার মাধ্যমে একটা সমাজকে কিভাবে পরিবর্তন করা যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, যারা কবিতা পড়ে, আমাদের পাঠক যারা আছেন, তারা আমাদের সেই কবিতার মধ্যে এই জিনিসগুলো পাবেন।
হুম
আমরা কিভাবে একটা সমাজকে সমালোচনা করে বা সাজেশন দিয়ে কিভাবে আমরা এটাকে দূরীভূত করতে পারি, যে আমাদের যে সমস্যাগুলো চিহ্নিত করে আমরা কিভাবে দূরীভূত করতে পারি।
হুম।
যেমন আমাদের সমাজের ধর্ষণের মতো জিনিসগুলা ঘটে, হ্যাঁ, এই সমস্ত ঘটে, তখন আমরা সেটার উপরে কবিতা লিখি।
হ্যাঁ, বেশি।
বা কোনো অস্বাভাবিক কিছু ঘটনা আমাদেরকে খুব পীড়িত করে। হ্যাঁ, মানুষের কিছুদিন আগে গাজীপুরে, 2-3 দিন আগের ঘটনা বোধ হয়, গাজীপুরে একজন সাংবাদিক কে, হ্যাঁ, তুহিনকে করে ফেলা হলো।
হুম। তুহিন। হুম হুম
তো এটা তো ভীষণ অমানবিক ব্যাপার। এই যে মানবতাকে আমরা কিভাবে কবিতার মাধ্যমে সমাজটাকে আমরা কিভাবে পরিবর্তন করতে পারবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
হুম হুম।
এটা হলো দেশের ভিতরের কথা। আর দেশের বাইরের প্ল্যাটফর্মটা আমরা এখনো তৈরি করতে পারিনি, তবে ভবিষ্যতে আশা থাকলো।
প্রথম পদক পাওয়ার পরে আপনার অনুভূতিটা কিরকম ছিল?
প্রথম আমি ভাবিনি আমার প্রথম বই থেকে যে আমি পাবো, এটা প্রথম পাবলিশ হয়েছে যে বইটা, সেটা ছিল অবন্তিকা। তো আমি যে অবন্তিকার জন্য পাবো এটা আমি মোটেও কনফিডেন্ট ছিলাম না, কিন্তু দেখা গেল যে আমি সেটার জন্য আর কি বেস্ট হিসাবে আমাকে একটা দেওয়া হলো আর কি, একটা পদক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, খুব ভীষণ খুশি হয়েছিলাম।
ভীষণ। এটা কবে পেয়েছিলেন?
এটা পেয়েছিলাম 2023 সাল, অবন্তিকা, হ্যাঁ, অবন্তিকার জন্য পেয়েছি।
অবন্তিকা।
আর এরপরেও অনেক পেয়েছি, তো মানে প্রথমটা এটা ছিল আর কি।
আপনার তো আরেকটা বই 2024 বা 25-এর মধ্যে যে ভালোবাসার লাইব্রেরি যেটা, এটাও তো বোধহয় 23-এ 24-এর একটা এই পেয়েছিলেন।
হ্যাঁ, 23-এ এসেছে, আর 24-এও এসেছে শতাব্দীর যৌবন।
যা লাইন যদি কলিকা দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন।
যন্ত্রণা হাসে অনায়াসে অভিধানের কোষে, দেখা হোক ফুল পাখি কিংবা বৃক্ষ বেশে।
কুষ্টিয়াবাসীর প্রত্যাশা পূরণে বেক্সি ফেব্রিক্স এখন কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার শপিং মল, দ্বিতীয় তলা, NS road, কুষ্টিয়ায়। আপনারা সকলে আমন্ত্রিত।
নিহত নীরবতায় নীল অবগাহনে, দেখা হোক দেখা হোক প্রলয় শেষে আমাদের দেখা হোক।
আমি এখন চলে যাচ্ছি আপনার ব্যক্তিগত যে কবিতা, যে সাহিত্যিক, বর্তমানে যে অবস্থা কবি সাহিত্যিকদের, এর কারণ কি?
এখানে আমি যেটা বলবো, আমরা লেখালেখিতে এসেছি পড়তে পড়তে,
হুম
প্রচুর পড়েছি আমরা, অনেক পাঠ করেছি। প্রথমে শুরু করেছি নজরুলকে দিয়ে, নজরুলের যে শিশু কবিতাগুলো আছে লিচু চোর, তারপর আমি হব সকালবেলার পাখি, হ্যাঁ, এই সমস্ত আমাদের পাঠ শুরু এইটা দিয়ে।
হুম হুম সকালবেলা পাখি,
হ্যাঁ, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্ভবত কবিতা তাল এক পায়ে দাঁড়িয়ে, তারপর বন্দে আলী মিয়ার কবিতা, জসীমউদ্দিনের ওই যে এই কবর কবিতা, তারপর বেগম সুফিয়া কামাল, হ্যাঁ, তার তাহারেই পড়ে মনে আমার পাঠ্য ছিল।
এক পায়ে দাঁড়িয়ে, সুফিয়া কামালের,
তো সুন্দর কবিতাগুলো, অনেক ভালো ভালো পাঠ্য ছিল আমাদের, যার জন্যে আমরা ওইভাবেই আর কি কবিতার মধ্যেই আমাদের জীবনটা শুরু হয়েছে। তো পড়তে পড়তে আমরা এসেছি। এখন সবাই কবি হওয়ার খুব শখ তাদের, সবাই হতে চায়। আমিও এক সময় কবি হব এটা ভাবিনি, তবে লেখা আসতো, লিখতাম, এই করতে করতে কবি হয়ে গেছি আর কি। লিখতাম, লিখে রাখতাম, পরে দেখি যে একটা নেশাই হয়ে গেছে, এরকম আর কি। তো আমি যেটা বলবো যে প্রচুর পড়াশোনা করতে হবে, আপনার বিভিন্ন রাইটারের লেখা আপনার পড়তে হবে, যে কোনো যে চর্চা থাকতে হবে যে কোনো মানুষ, এবং আপনি যে বিষয়বস্তু সম্পর্কে লিখবেন আপনার সেই সম্পর্কে অনেক জ্ঞান থাকতে হবে।
হুম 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 চর্চা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে এ বিষয়ে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জ্ঞান থাকতে হবে।
জ্ঞান না থাকলে আপনি উপরে উপরে কিছু শব্দ লিখে গেলেন, কোনো ভিতরে কোনো এটার কোনো হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ যেরকম হার্ট না থাকলে, হ্যাঁ, আমাদের হৃৎপিণ্ড না থাকলে আমরা মানুষ হতে পারি না, ঠিক সেরকম কবিতারও একটা কিন্তু হার্ট আছে।
সারমর্ম থাকলো না। হ্যাঁ, হার্ট
তো সেই হার্টটাকে আপনার হ্যাঁ হ্যাঁ, পালসটাকে ধরতে হবে।
ধরতে হবে, জাগৃত করতে হবে, যে হার্ট টাচিং যাকে বলে, আপনার একটা কবিতা যেন হার্ট টাচিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, পাঠক আপনার ধরে রাখার ক্ষমতা থাকতে হবে।
হ্যাঁ, ধরে রাখার জন্য। আমি শেষ করব আপনার কবিতা আমাদের দেখা হোক, আবার একটা রোমান্টিক কবিতা দিয়ে।
আচ্ছা, পাঠকদের উদ্দেশ্যে এবং আপনাদের জন্য এই কবিতাটি আমি নিবেদন করলাম। আমি সাইদা আজিজ চৌধুরী। আমাদের দেখা হোক, আমাদের ফের দেখা হোক, তীব্র সাইমুম শেষে, মরুর পাদদেশে, সংকুচিত সময়ে সংকীর্ণ কোনো গলিপথে, দেখা হোক আমাদের ফের দেখা হোক। সহস্র আলোকবর্ষ আদিগন্ত সাহারা, আর নয় প্রিয়তম স্মৃতি সমাধিসৌধ পাহারা, দেখা হোক অন্য কোথাও আর লন্ডি বেশে, দুর্লঙ্ঘ দূরত্বের ক্ষয়িষ্ণু প্রাচীর ছেদ করে।
কুষ্টিয়াবাসীর প্রত্যাশা পূরণে বেক্সি ফেব্রিক্স এখন কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার শপিং মল, দ্বিতীয় তলা, এনএস রোড, কুষ্টিয়ায়। আপনারা সকলে আমন্ত্রিত।
দেখা হোক নির্বাক মহানন্দার অতল অন্ধকারে, কিংবা প্রাণময় সাদা হাঁসের ডানায়, প্রস্তর যুগের পাথরের কিংবদন্তি ঝলমলে ক্রমশ ভেসে ওঠা দ্বীপের মতো।
পৃথিবীর আবর্তনে নক্ষত্র যখন নিভু নিভু, কালের তলপেটে মুখ গুজে ঘুমোতে ঘুমোতে অলকানন্দার ভোরে জেগে উঠে দুজনে, এভাবেই ফের দেখা হোক, দেখা হোক আমাদের।
ভিউয়ার্স, দেখা হোক ম্যামের কবিতা সূত্র ধরে গণকণ্ঠতে। দর্শক, আবার নতুন কোনো মুখ নিয়ে আমরা আসব, আমাদের সঙ্গেই থাকুন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।